আজকে আমি একটা সবজির কারি রান্না করব, সোজা সাপটা সবজির কারি। সবজির কারিটার মধ্যে থাকবে হচ্ছে গাজর, বাঁধাকপি, পেঁপে, একটুখানি ক্যাপসিকাম ছিল সেটাও থাকবে। এখন কড়াইটা দেখেন গরম হয়ে গেছে, আমি তেলগুলো দিয়ে দিলাম। তেলটা দেওয়ার পরে তেলগুলো গরম হওয়ার পরে পেঁয়াজ কলি করা ছিল সে পেঁয়াজ দিলাম, একটু রসুন দিলাম, আর একটু কাঁচামরিচ দিব। এটাকে ভালো মতো নেড়ে দিলাম। নেড়ে যখন পেঁয়াজটা একটু নরম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব একটু আদা রসুন বাটা। এই সবজিটা কিন্তু অনেক সহজেই রান্না করা যায়, কোনো ঝামেলা ছাড়াই। আমার ঘরে মাংস ছিল না, তাই মাংস দিতে পারিনি, ডিম দিয়ে শুধু রান্না করেছি। দুটা ডিম ফেটে দিয়ে দিলাম। ডিমটা যখন ভাজা ভাজা হয়ে আসবে, আমি সবজিগুলো সেদ্ধ করে রেখেছিলাম আর কি, একটু লবণও দিলাম সাথে। তো সেদ্ধ করা সবজিটা দিয়ে দিলাম। সবজিটা একটু নেড়ে চেড়ে দিব ভালো মতো, নাড়াচাড়া পরে তারপরে একটু যখন গরম হবে সবজিটা তখন আমি কর্নফ্লাওয়ার গুলিয়ে রেখেছিলাম, সেই কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। একটু চিনিও দিলাম সাথে। তারপরে হচ্ছে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখে কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব যখন সবজিটা গরম হয়ে আসবে। যে দেখেন সবজিটা কত সুন্দর গরম হয়ে গেছে। এখন আমি গুলানো কর্নফ্লাওয়ারটা দিয়ে দিব। কর্নফ্লাওয়ারটা দিয়ে বেশিক্ষণ রাখবো না, একটু যখন ঘন হবে তখন নামিয়ে ফেলবো। এই সবজিটা শুধু খেতে যা মজা লাগে, ভাত দিয়েও খাওয়া যায়, ফ্রাইড রাইস দিয়ে খাওয়া যায়, তারপরে হচ্ছে পোলাও দিয়ে খাওয়া যায়, নুডলস দিয়ে খাওয়া যায়। এই তো গোলানো কর্নফ্লাওয়ারটা আমি দিয়ে দিলাম। এখন একটু নেড়ে চেড়ে নিব। লবণটা দেখলাম ঠিক আছে কিনা, একটু পানি দিয়ে দিলাম যাতে বেশি না হলে ঘন হয়ে যাবে। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এই দেখেন আমার সোজা সাপটা সবজির কারি হয়ে গেল।